ইস, আমার অনেক ক্ষুধা লেগেছে। হ্যাঁ Tormuj, আমি তরমুজটা খেয়ে নেই। আম আম।
হ্যাঁ, গরিব গরিব।
হ্যাঁ হুম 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 আমাকে গরিব বলে, দাঁড়াও। হুম আইডিয়া, আমি গরিব বলে ওরা আমাকে নিয়ে মজা করেছে। এখন আমি এই মাটিগুলো কুড়ে নেই আর এই তরমুজের অংশটা মাটির নিচে দিয়ে দিই, তাহলে বড় একটা Tormuj হয়ে যাবে। এখন আমি এটা উঠবে পানি দিয়ে দিই। বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক করো আর কমেন্টে আল্লাহ নামটি লেখো, তাহলে আমার বড় Tormuj হয়ে যাবে। হ্যাঁ, আরে মাটি নিয়েও Tormuj হয়ে গেল। আমি চালু করে তরমুজটা নিয়ে নিই। এ কত বড় Tormuj হয়ে গেল। এখন এদেরকে মজা দেখাবো। আম আম।
আরে এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এই গরিব ছেলেটা এত বড় Tormuj কোথায় থেকে নিয়ে আসলো?
আমাকে Tormuj আল্লাহ দিয়েছে।